শুভ সকাল বন্ধুরা, nandinir jibonjapon ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। নিশ্চয়ই ভালো আছেন সবাই। আজ hotel Mayura Sudarshanaর একটু বাইরেটা ঘুরে দেখি। রুম থেকে বেরিয়েই বাইরে এলাম। চারিদিকটা ভারী সুন্দরভাবে সাজানো, নানা রকমের ফুলের গাছ, বিভিন্ন তাদের রং। সামনের বাঁধানো রাস্তাটা ঠিক একটু এগিয়ে গেছে, বাঁদিকে ওই গার্ডেন টপিয়ারি, মানে ভীষণ সুন্দরভাবে সাজানো বিভিন্ন আকারের বিভিন্ন রকম গাছ। মানে গাছগুলোকে এত সুন্দর সুন্দর শেপ দেওয়া হয়েছে যে বলে বোঝানো যাবে না। বাঁদিকে এইভাবে সারি সারি সাজানো নানা রকমভাবে গাছ, আর ডান দিকে ধাপে ধাপে নিচে নেমে গেছে প্রশস্ত সবুজ সুন্দর একটা জায়গা। তো আমরা কি করলাম, এই সামনে দিয়ে আমরা জাস্ট এগিয়ে যাচ্ছি। এগিয়ে যেতে যেতে দুদিকটা দেখতে দেখতে, মানে ডান দিকে হচ্ছে থাকে থাকে সাজানো নিচে চলে যাওয়ার একটা জায়গা, আর বাঁ দিকে এই গার্ডেন টপিয়ারি, মানে টোটাল ওভারঅল টোটালি এটাকে সাজানো হয়েছে। এগিয়ে যেতে যেতে আমরা আশেপাশে সবকিছু দেখতে দেখতে যাচ্ছি, গিয়ে এতটা নিট অ্যান্ড ক্লিন জায়গা যে কি বলবো। তারপরে আরেকটু এগিয়েই আমরা যে উপর থেকে মানে ওই শুরু থেকে যে নিচের জায়গাটা দেখছিলাম না, ঠিক আমরা সেইখানে আস্তে আস্তে এগিয়ে এলাম। এগিয়ে এসে একটা জায়গায় আমরা দাঁড়ালাম আর আমরা উপভোগ করতে শুরু করলাম যে কি সুন্দর জায়গাটা। ঠিক যখন এইট থার্টি সকালবেলা, তখন দেখলাম দলে দলে সব মহিলারা আসছে। আচ্ছা, এত মহিলা কেন এখানে? এরা আসলে এই বাগানের পরিচর্যায় আছে। মানে বাগানকে সুন্দরভাবে সাজানো, গোছানো, এটাকে ডিজাইন করা, এই বিভিন্ন রঙের ফুলের বাহার, বিভিন্ন রকম সবুজের সাজানো বিছানো, যেন মনে হচ্ছে একটা কি বলবো আর, মানে একটা দারুণ একটা সুন্দর একটা জায়গা। এই পুরোটাই এই এদের করিতকর্মর ফল। তারপরে আমরা যখন সেগুলো ভাবতে ভাবতে একটু এগিয়ে গেলাম, দেখি ওমা, একদল ছোট ছোট ছেলে মেয়ে ঢুকলো। ওদের মধ্যে দু একজন বড় আছে, তবে বেশিরভাগই দেখছি ছোট মোটো। এরা হচ্ছে স্কুল থেকে এসছে। একজন টিচার আমাদের বলল আমরা স্কুল থেকে এসছি। এই যে সুদর্শনা ময়ূরা হোটেলের যে চারপাশটা, এটা একটা তার মানে দেখার জায়গা। এরা স্কুল থেকে বাচ্চাদের দেখাতে নিয়ে এসেছে। বাচ্চারা তাদের টিচাররা অতি উৎসাহে ঘুরে ঘুরে দেখতে লাগলো এবং দেখাতে লাগলো। এই পুরো জিনিসটা দেখে এবার আমরা চলে এলাম হোটেলে রেস্টুরেন্টে।
ভাল লাগছে? কেমন কাজ লাগছে?
ভালো।
খুব সুন্দর।
In your new phone.
Yes, কোনটা ভাল লাগছে বেশি? এটা কি গো, এটা কি নিলে?
উপমা। উপমা।
উপমা।
তুমি কি খাচ্ছ? উপমা খাচ্টা বেশি ভালো লাগছে নাকি এটা বলো তো, নাকি ইডলিটা?
ডোনাট না, ডোনাট।
আচ্ছা, বড়া।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এগোবো উটি লেকের দিকে। সাথে থাকছে গোটা দিনের জার্নি। কেমন লাগছে আমাদের এই ট্যুর কমেন্ট করে জানাতে ভুলবেন না।